মোহাম্মদ সিদ্দিক নামে এক লন্ডন প্রবাসীকে বিয়ে করেছেন জনপ্রিয় উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনি। অথচ তার দ্বিতীয় স্বামী সাদাত রহমান বেঁচে থাকতে এমনটাই মনে হচ্ছিল যে তিনি জীবনে আর কোনো পুরুষের কথাই ভাবতেই পারবেন না। এমনকি একটি ইন্টারভিউতে তনি নিজেই বলেছিলেন, জীবনে শেষ দিন পর্যন্ত তিনি সাদাত রহমানের স্ত্রী হয়েই থাকতে চান। হয়তো এই কারণেই লোকে বলে, মানুষ মরে গেলে হারিয়ে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়। এখন পর্যন্ত মোট তিনটি বিয়ে করেছেন তনি। দুই হাজার তেরো সালে তিনি প্রথম বিয়ে করেন নিজের পছন্দে। মাত্র দশ দিনের পরিচয়ে হাত ধরেন কিশোরগঞ্জের এক যুবকের। ঢাকা শহরের একটি ভাড়া বাসায় সাজান স্বপ্নের সংসার। মাসখানেক যেতে না যেতেই গর্ভধারণ করেন। আর এর কিছুদিন পরেই বুঝতে পারেন সন্তানের বাবা ঠিক তার মতো নন, বা এই সংসার করতে থাকলে তিনি জীবনে কোনো উন্নতি করতে পারবেন না। ফলে মাত্র বছর দেড়েক পরে ভেঙে দেন প্রথম সংসার। প্রথম স্বামীকে তালাক দিয়ে মেয়ে সানভি ও বোনকে নিয়ে উত্তরায় থাকা শুরু করেন তনি। পেটের দায়ে শুরু করেন কাপড়ের ব্যবসা। দুই হাজার পনেরো সালের কথা। তখনকার সময়ে অনলাইনে কেনাকাটা এতটা সহজ ছিল না। ফলে দিনে মাত্র তিন থেকে চারটা অর্ডার পেতেন তনি, কিন্তু তা দিয়ে কোনোভাবে তার চলছিল না। পরে ব্যবসার পাশাপাশি একটি এয়ারলাইন্সে কাজ নেন এই উদ্যোক্তা। আর সেখানে তার পরিচয় হয় নিজের বাবার চেয়ে বয়সে বড় সাদাত রহমানের সঙ্গে। পরিচয়ের কিছুদিন পর তনিকে প্রেমের প্রস্তাব দেন সাদাত। তনি ঠিক বুঝতে পারেন না কি করবেন। এক পর্যায়ে তার মনে হয় কম বয়সী ছেলেরা দায়িত্ব নিতে জানে না। ফলে তিনি সিদ্ধান্ত নেন সাদাতকে বিয়ে করার। দুই হাজার আঠারো সালে দ্বিতীয়বারের মতো বসেন বিয়ের পিঁড়িতে। তনিকে বিয়ে করার আগে আরও দুটি বিয়ে করেছিলেন সাদাত রহমান, ছিল একাধিক সন্তানও, কিন্তু তাতে কিছুই আটকায়নি তনির। তিনি সবটুকু উজাড় করে ভালোবেসেছেন বয়স্ক মানুষটিকে, পেটে ধরেছেন তার সন্তান সরফরাজকে। সাদাতকে নিয়ে আলোচনায় আসার পর থেকেই নেটিজেনরা বলতে শুরু করেন, টাকার লোভে এই বৃদ্ধকে বিয়ে করেছেন তনি। একাধিকবার বলেছেন সাদাত ফেরেশতার মতো একজন মানুষ। এমনকি জীবনের শেষ দিন পর্যন্ত তিনি সাদাত রহমানের স্ত্রী হিসেবে থাকতে চান বলেও জানান। এর বছরখানেক পর তিনি অসুস্থ হয়ে পড়েন ভয়াবহভাবে। সাদাত অসুস্থ হবার পর তনি সবকিছু ভুলে স্বামীকে চিকিৎসা করাতে সিঙ্গাপুরে নিয়ে যান। ব্যবসা বাণিজ্য বন্ধ রেখে টানা এক মাস স্বামীর সেবা করেন। সে সময় তাকে দেখে নেটিজেনরা ধরে নেন বুড়ো হলেও সাদাতকে অনেক বেশি ভালোবাসেন তনি। এমনকি এই ভালোবাসা এতটাই গভীর যে তিনি আর কোনো ছেলের কথাই ভাবতে পারবেন না। সাদাত না থাকলেও হয়তো দুই সন্তান বা ব্যবসা নিয়েই কাটিয়ে দেবেন বাকি জীবন। কিন্তু সৃষ্টিকর্তার কি অদ্ভুত ইচ্ছা, একবার ভাবুন, সাদাত চলে যাওয়ার বছর ঘুরতে না ঘুরতেই আবারও বিয়ে করলেন এই উদ্যোক্তা। জানা গেছে নিজের তৃতীয় বিয়ে সম্পন্ন করেছেন রুবাইয়াত ফাতিমা তনি। তার স্বামীর নাম মোহাম্মদ সিদ্দিক, তিনি লন্ডন প্রবাসী। সিদ্দিকের ফেসবুক প্রোফাইলে গেলে দেখা যায় কভার ফটোতে তার পাশে বসে আছেন তনি। এমনকি পাবলিক পোস্টে উদ্যোক্তার সঙ্গে একাধিক ছবি আপলোড করে সিদ্দিক লিখেছেন, তার জন্মদিনটি স্পেশাল করে তুলেছেন তার ওয়ান্ডারফুল স্ত্রী তনি। বন্ধুরা, এই ছিল তনিকে নিয়ে আমাদের আজকের আয়োজন। ব্যক্তিগত জীবনে তাকে আপনার কেমন লাগে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।